দীপ্তর লেখাপড়া শেষ হয়েছে, কিন্তু ভাগ্যে মেলেনি একটি চাকরি। পরিবারের হাল তত ভালো না, সংসারে আছে শুধু তার বাবা। এই পৃথিবীতে তার বাবা ছাড়া আর কেউ নেই। তাই সে লেখাপড়া শেষ করে যখন কোনো চাকরি পায়নি, তখন বাবার চিকিৎসার টাকা এবং সংসার চালা সব মিলে কোনো বুদ্ধি না পেয়ে সে ভ্যান চালায়। হ্যাঁ, এই ভ্যানটি চালিয়ে একসময় তার বাবা তার লেখাপড়ার সম্পূর্ণ খরচ চালিয়েছে। অবশেষে দীপ্ত লেখাপড়া শেষ করে যখন কোনো চাকরি পেল না, তাই সে তার বাবার হাল ধরেছে। কি করবে, কোনো উপায় তো নেই। সন্ধ্যা হলেই তার বাবার চিকিৎসার জন্য যে ওষুধ আনতে হয়, সে ওষুধের জন্য এক গাদা টাকার প্রয়োজন। সে কোথায় পাবে? জমি জায়গা ধন সম্পদ বলতে বাড়ি বন্ধক ছাড়া তার কিছুই নেই। তাই সে মনের দুঃখে লেখাপড়া শেষ করে আজ ভ্যান চালক হয়েছে। প্রতিদিনের ন্যায় আজও সে ভ্যান নিয়ে বের হয়েছে রাস্তায়। কিন্তু সেখানে তার এক বান্ধবী চলে আসে। তার বান্ধবী তাকে দেখে অবাক হয়ে যায়। তাকে বলতে থাকে, দীপ্ত, তুই এতগুলো লেখাপড়া শেষ করে আজ ভ্যান চালক হয়েছিস? কিন্তু দীপ্ত তাতে কোনো কণ্ঠিত বোধ হয় না। সে সরলভাবে উত্তর দেয়, কেন, আমি তো ভ্যানে চালাচ্ছি, কোনো চুরি করে তো খাচ্ছি না, ভাগ্যে নেই, কি করব। আর ভ্যান চালা যে একটা খারাপ কাজ তাও তো না, সমাজে অন্তত মাথা উঁচু করে চলতে পারবো তো। তখন তার বান্ধবী বলতে থাকে, তাই বলে এতগুলো লেখাপড়া করে তুই ভ্যান চালাবি? তখন দীপ্ত বলে, হুম, কি হবে ওইসব লেখাপড়া দিয়ে বলো? আজকে আমার বাবার অসুখ, সন্ধ্যা হলেই ওষুধের প্রয়োজন, কে দেবে? কে দেবে আমাকে ওষুধের টাকা? আমাকেই তো ইনকাম করতে হবে। আর যে চাকরির বাজার কোথায় পাবো? নেই অর্থ, নেই কিছু। তারপর সে বলে, বাদ দে সব কথা, এখন কোথায় যাবি বল। এরপর দীপ্ত তার বান্ধবীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেয়। পৌঁছে দিয়ে দিন শেষে যা রোজগার হয় তা দিয়ে তার বাবার জন্য ওষুধ নিয়ে আসে। পরের দিনও ঠিক একই জায়গায় সে যায় ভ্যান নিয়ে। সেদিনও সেখানে তার বান্ধবী চলে আসে। কিন্তু এরপর তার বান্ধবী তার কাছে আবদার করে, দীপ্ত, কালকে তুই একটু আমার সাথে দেখা করবি? প্রথমে দীপ্ত তার বান্ধবীর কথায় নারাজ হলেও পরে তার বান্ধবীকে কথা দেয়, হ্যাঁ, আগামীকাল সে ঠিকই তার বান্ধবীর সাথে দেখা করবে। পরের দিন দীপ্ত সেজেগুজে তার বান্ধবীর সাথে দেখা করতে আসে। দেখা করতে আসার পর তারা দুজনের মধ্যে কথোপকথন করছিল। এমন সময় সেখানে কিছু বাজে ছেলে চলে আসে। বাজে ছেলে চলে আসার পর দীপ্তর বান্ধবীর সাথে তারা খারাপ আচরণ করতে থাকে।
এরূপ দৃশ্য দেখে দীপ্ত তাদের সাথে মারধর শুরু করে। একসময় মারধর শেষে দীপ্তর বান্ধবী দীপ্তকে জড়িয়ে ধরে। এ থেকে শুরু হয় দীপ্তর মনে স্বপ্ন দেখা, রিকশায় চড়া, পার্কে এসে দেখা করা, দীপ্তকে জড়িয়ে ধরা, এসব দৃশ্যই যেন দীপ্তর মনে সবসময় নাড়া দিতে থাকে। এসব স্বপ্ন নাড়া দিতে দিতে দীপ্ত যে কখন নিজের মাঝে হারিয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। কিন্তু এটা কি আদৌ সম্ভব হবে? কোথায় দীপ্ত হচ্ছে ভ্যান চালক আর ওর বান্ধবী হচ্ছে কোথায় বড়লোকের মেয়ে, ওদের এই সম্পর্ক কি আদৌ মেনে নেবে? হঠাৎ দীপ্তর মনে এসব প্রশ্নের উদ্ভব ঘটে। তাই সে তার বান্ধবীকে অর্থাৎ নবাগত গার্লফ্রেন্ডকে এসব প্রশ্ন করে। কিন্তু প্রতিউত্তর হিসেবে তার গার্লফ্রেন্ড বলে, তুমি চুপ থাকো, তুমি আমার পরিবারকে জানো না, আমার পরিবার আমার বিরুদ্ধে একটি কথাও বলবে না, আর সবাইকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমি বুঝবো, ওটা আমার উপরে ভার তুমি ছেড়ে দাও। এভাবে দুজনের প্রেম আস্তে আস্তে গভীরে প্রবেশ করতে থাকে। কিন্তু একদিন তাদের এই প্রেমের রঙ্গলীলা একটি বাজে ছেলে, অর্থাৎ যেই ছেলেগুলো তার গার্লফ্রেন্ডকে একসময় ডিস্টার্ব করত, সেই ছেলেগুলোর মধ্যে একজন দেখে ফেলে। এরপর সেই ছেলেটি দীপ্তর গার্লফ্রেন্ডের বড় ভাই অর্থাৎ সীমান্তকে গিয়ে সব বলে দেয়। সীমান্ত সব কথা শোনার পর রেগে একদম আগুন হয়ে যায়। তারপর সীমান্ত আরও কয়েকজন ছেলেকে নিয়ে তাদের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে দীপ্ত এবং তার গার্লফ্রেন্ডকে মুখোমুখি ধরে নেয়। মুখোমুখি ধরে নিয়ে সীমান্ত তার সাথে থাকা সকল ছেলেকে বলে দেয় ওর পা যেন ভেঙে গুঁড়ো করে দেয়। যে কথা সে কাজ। সবাই মিলে দীপ্তকে মারধর শুরু করে এবং দীপ্তর যে গার্লফ্রেন্ড সেই মুহূর্তে দীপ্তকে অস্বীকার করে নেয়, যা দেখে দীপ্তর ভাঙা মন যেন আরও ভেঙে যায়। ওরা সবাই মিলে দীপ্তকে মেরে সেখানে রেখে চলে যায়। কিন্তু দীপ্ত দীপ্ত অনেক কষ্টে সেখান থেকে উঠে তার ভ্যানটি নিয়ে বাসায় চলে আসে। বাসায় চলে এসে দেখে তার বাবার জন্য ওষুধ নিয়ে ফিরতে দেরি হয়, তার বাবাও এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যায়। এরপর দীপ্ত এই পৃথিবীতে একা এবং ইতিম হয়ে যায়। এসব ভেবেই দীপ্ত তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এরপর বেশ কিছু বছর চলে যায়। সময়ের সাথে সাথে দীপ্তর জীবনও বদলে যায়। সব কিছুই যেন হাতের মুঠোয় চলে আসে দীপ্তর। আর এদিকে দীপ্তর গার্লফ্রেন্ডের বড় ভাই অর্থাৎ সীমান্ত সাহেব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যায়। আজ সে বড় রোগে ভুগছে, তাই তার বোন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে ভাইয়ের ভালো চিকিৎসার জন্য। অবশেষে এসে দাঁড়ায় সেই হাসপাতালে, যে হাসপাতালের এমডির দায়িত্বে রয়েছে দীপ্ত। হ্যাঁ, এই দীপ্ত আজ এক বড় চাকরি নিয়ে দাঁড়িয়েছে। সে কিভাবে সম্ভব? একদিন সে এই হাসপাতালের মালিককে এক বড় ডাকাত দলের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে। সেদিন থেকে দীপ্তর সব কথা শুনে দীপ্তকে এই হাসপাতালের মালিক এমডির দায়িত্ব দিয়ে দেয়। সেদিন থেকে সে এই হাসপাতালের এমডি হয়ে যায়। আর সীমান্তর চিকিৎসার জন্য তার বোন তাকে এই হাসপাতালেই নিয়ে আসে। তিনি যখন সম্পূর্ণ অর্থ, অর্থাৎ তার ভাইয়ের যে অপারেশনের জন্য টাকার প্রয়োজন, সেই অর্থ দিতে না পারায় মেডিকেলের কর্তৃপক্ষের কাছে সে একটা আবেদন দেয়, যাতে তার ভাইয়ের চিকিৎসার জন্য একটা বড় ধরনের অংশ মূল্য ছাড় পায়। তখন তাদের মধ্যে একজন বলে দেয়, আপনার যদি কম দিতে ইচ্ছে থাকে তাহলে এই হাসপাতালের এমডি স্যারের কাছে যান, উনি খুব ভালো মানুষ, অবশ্যই আপনার কাছে কম নেওয়ার ব্যবস্থা করে দেবে উনি। ভাইয়ের চিকিৎসার টাকার অঙ্ক কমাতে এমডি স্যারের কাছে চলে যায়। এমডি স্যারের কাছে গিয়ে তিনি যা দেখলেন আসলেই চমকে গেলেন। সেখানেই দীপ্ত। সেখানে গিয়ে দীপ্তকে দেখে অবাক হয়ে যায়, কিন্তু দীপ্ত একটুও কুণ্ঠিত বোধ হয় না। তার সব কথা শুনে সে বলে দেয়, হ্যাঁ, আমি সেই লোক যে লোক একটা মেয়ের ভালোবাসার জন্য সব কিছু ছেড়ে তার কাছে চলে এসে প্রতারিত হয়েছে, ফলে তার বাবাকে শেষ সম্বল হিসেবে ধরে রাখতে পারেনি। সে বাবাকেই হারিয়ে ফেলেছে একটা গার্লফ্রেন্ডের জন্য, যে গার্লফ্রেন্ড তাকে ভাইয়ের সামনে অস্বীকার করে কি মারধর নাই করেছিল। হ্যাঁ, আমি কখনো ভুলিনি। আর আমি এসব কথা আপনাকে শোনাচ্ছি কেন? আসলে আমারই ভুল হচ্ছে। দেখুন, হয়তোবা আপনার জন্য আমি কিছুই করতে পারবো না, তবে এটুকু করে দিতে পারি, আপনার ভাইয়ের জন্য এই হাসপাতালে যত খরচ লাগবে তার জন্য একটি টাকাও দিতে হবে না। এই বলে দীপ্ত সেখান থেকে চলে যায়। আর এরই মধ্য দিয়ে এই গল্পের সমাপ্তি ঘটে।